মধ্য শাবানকে কেন্দ্র করে আমাদের দেশে একটি একদিনের ইবাদতের নির্দিষ্ট সময় নির্বাচন করে নিয়ে রাত্রে মসজিদে অবস্থান করে লোকজন একত্রিত হয়ে মসজিদে অবস্থান করে সারা রাত ইবাদত করা এবং দিনভরে সিয়াম পালন করা, ওই একটি দিনকে নির্দিষ্ট করে কেন্দ্র করে আমাদের দেশে যে করা হয়, এই ব্যাপারটি, এই বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত নয়। কোনো সহি হাদিস দ্বারা এই বিষয়টি প্রমাণিত নয় যে একদিনকে কেন্দ্র করে দিনে সিয়াম পালন করতে হবে, রাতে ইবাদত করতে হবে। যে হাদিসটির আলোকে এই আমলগুলো করা হয় এবং আমাদের দেশে যে হাদিসের আলোকে আমরা একত্রিত হয়ে ইবাদত করি রাতে আর দিনে সিয়াম পালন করি, এই হাদিসটি সুনান ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। কিন্তু হাদিসটি হাদিস বেত্তাগণ, মুহাদ্দিসগণ হাদিসটিকে কেউ জয়ীব জিদ্দান বলেছেন, কেউ জাল বলেছেন। হাদিসটি জাল, মাউজু। জয়ীব জিদ্দান আর মাউজু যেটাই হোক, কোনো জয়ীফ হাদিস মুসলিমদের জন্য আমলযোগ্য নয়। যেহেতু আমাদের নিকট এই ব্যাপারে সহি হাদিস রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান শুরু হলেই তিনি সিয়াম পালন করা শুরু করে দিতেন। হাদিস সহিহ বুখারী মুসলিম। এমনকি সাহাবীদেরকে গুরুত্ব দিয়েছেন, তোমরা শাবানে সিয়াম পালন করবে। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাকিয়া নিসফি মিন শাবান, যদি শাবানের 15 দিন বাকি থাকে, লা তাসুমু, তাহলে তোমরা সিয়াম পালন করবে না। অর্থাৎ শাবান অর্ধার্ধি হয়ে গেল, মধ্য শাবান শেষ হয়ে গেল, আল্লাহ নবী বলেন এরপরে আর তোমরা সিয়াম পালন করবে না। যা সিয়াম পালন করবে তা তোমরা মধ্য শাবানের পূর্বেই করে নিবে। তবে কমপক্ষে দুইটি, এই শাবান শুরু হওয়া এবং মধ্য শাবান পর্যন্ত এই দুইটি সিয়াম পালন করতে হবে কমপক্ষে। আর বেশি যদ্দূর হয়, বেশি 15টা পারলে 15টাই রাখবেন, অথবা 7টা রাখলেন, এটা বলেছি। এই হচ্ছে শাবানের আমল যেটা সহি হাদিস দ্বারা প্রমাণিত, তো আমার একদিন সিয়াম পালনের ব্যাপারে তো গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, আছে কি? হাদিসটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে ইদা কানাত লাইলাতিন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত আসবে, তখন তোমরা কি করবে? ফাকুমু লাইলাহা অসুমু ইয়াউমাহা, তোমরা রাতে সালাত আদায় করবে আর দিনে সিয়াম পালন করবে। হাদিস সুনান ইবনে মাজা। কেন তার এই কেনর কারণ হিসেবে উল্লেখ করেছেন যে এই দিন যখন সূর্য অস্তমিত যায় তখন আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন। আল্লাহ কি করেন? প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বান্দাদেরকে ডাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে রোগ মুক্তি চাইবে, আমি তার রোগ শেফা করে দেব। কে আছো আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দিয়ে দেব। এইভাবে আল্লাহ বলতে থাকেন। এটা হলো হাদিস। অথচ হাদিসটি জয়ীফ জিদ্দান এবং মাউজু, জাল। জাল জিনিস চলে, জাল চলে, জাল টাকা চালাইতে পারবেন? যদি আপনার হাতে কেউ পায় 1000 টাকার নোট একটা জাল, পুলিশ যদি ধরতে পারে, আপনার হাতে থাকার কারণে আপনাকে কই নিয়ে যাবে? জালে নিয়ে যাবে। কারণ কি? আপনি জাল বহন করছেন। ঠিক তদ্রূপ কোনো জাল বিষয়ের উপরে ইস্তেকাম থাকলে, আমল করলে, ওইটা তো বাতিল বাতিলই, আপনি পাকড়া হবেন, পিছনের আমলগুলো নষ্ট হবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে সহি হাদিসটা কি? সহি হাদিস হল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ানজিলু রব্বুনা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে নাজিল হন প্রতি রাতে, হিনা ইয়াবকা সুলুসিল লাইলিল আখির, রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হয়ে যাওয়ার পরে তৃতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে নাজিল হন। কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাতে। আল্লাহ কোন রাতে নাজিল হন? প্রত্যেক রাতে নাকি এই নিসফে মিন শাবানের রাতে শুধু? প্রত্যেক রাতে। হাদিস সহিহুল বুখারী মুসলিম। এসে তিনি বলেন, ফায়াকুলু মাইয়াগফিরুনি, কে আসো ক্ষমা চাইবা, ফাগফিরলাহ, আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। মাইয়াদউনি, কে আসো আমাকে ডাকবা, ফাস্তাজিব লাহ, আমি তার ডাকের সাড়া দেব। মাইয়াসআলুনি, আমার কাছে কে চাইবে, ফাউতিয়া, আমি তাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। হাদিস এটা সহি। এখন আপনি কোনটার উপর আমল করবেন, সিদ্ধান্ত আপনার। ওই হাদিস তো জাল জয়ীফ বললাম, আর এটা তো সহি বললাম, আমল করবেন কোনটার উপরে? আর আপনার আমার জন্য ভালো কোনটা? বছরে আল্লাহ এই নিসফে মিন শাবান, যেটাকে লাইলাতুল বা শবে বরাত আমরা বলি, এই শবে বরাতের রাতে নাজিল হওয়াটা কি ভালো আমাদের জন্য, নাকি প্রতি রাতে নাজিল হওয়া ভালো? হ্যাঁ, এখন কোনটা করবেন? বছরে একদিন করার দরকার নাই তো, আমাদের প্রতি রাতেই করতে হবে। প্রতি রাতেই তাহাজ্জুদের সময় উঠে যান। প্রতি রাতেই করতে হবে ব্যাপারটা এরকম নয়, মাঝে মধ্যে করেন, মাঝে মধ্যেও তো আমরা করতে পারি নাকি? প্রতি রাতে করতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু মাঝে মধ্যেও আমাদের করা প্রয়োজন।